টাঙ্গাইলের বিভিন্ন রাস্তায় এভাবে যানজট প্রতিনিয়ত মানুষকে অতিষ্ঠ করে তুলছে। যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি টাঙ্গাইলের খুবই গুরুত্বপূর্ণ জায়গা, পুরাতন বাসস্ট্যান্ড এলাকা। এই পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় তিন রাস্তার যে মোড়টি রয়েছে, এখানে এভাবেই যানজট লেগে থাকে এবং যানজট যখন মানুষের মূল্যবান কর্মঘণ্টা কেড়ে নেয়, তখন মানুষের জীবনের ভোগান্তি যেন আরও বহুগুণ বেড়ে যায়। দূরে যেভাবে সিএনজিগুলো দাঁড়িয়ে থাকতে দেখছেন, এখানে পাশে রয়েছে ফায়ার সার্ভিসের অফিস। যখন জরুরি প্রয়োজনে কোনো দুর্ঘটনা প্রতিরোধ করতে ফায়ার সার্ভিসের গাড়িটি বের হতে চেষ্টা করে, তখন কিন্তু এই যানজটের কারণেই ফায়ার সার্ভিসের গাড়িকেও ভোগান্তিতে পড়তে হয় এবং জরুরি মুহূর্তে অগ্নি নির্বাপন সহ গুরুত্বপূর্ণ কাজে তারা কিন্তু সঠিক সময়ে পৌঁছাতে পারে না। এ বিষয়ে ভোগান্তি তৈরি হলেও এবং ফায়ার সার্ভিসের বিষয়টি নিয়ে বিভিন্ন সময়ে জেলা প্রশাসন এবং পুলিশ বিভাগের কর্মকর্তাদের সাথে দফায় দফায় বৈঠক হলেও এই জায়গাটি কিন্তু যানজট মুক্ত হচ্ছে না। এ ব্যাপারে টাঙ্গাইলের জেলা প্রশাসন, পৌর প্রশাসন এবং পুলিশ বিভাগ সহ যে সকল দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তাদের সুদৃষ্টি কামনা করছে ভুক্তভোগীরা। অনতিবিলম্বে এই জায়গার সিএনজি স্টেশনটি অন্য জায়গায় স্থানান্তর করা হলে এবং এখানে যানজট নিরসনে অটোগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলে।